Oh my gosh, you guys, Pop Slave এক নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, সুতরাং একটুখানি খাবার নিয়ে বসে পড়ো, কারণ এই ভিডিওটা হতে চলেছে ভীষণ জুসি। ইয়েস, প্রথমেই আমরা আলোচনা করব কার্ডি বি কে নিয়ে। হ্যাঁ, কার্ডি বি ঠিক করেছে যে তার অবিকৃত শোগুলোর জন্য তিনি তার অ্যারিনা ট্যুরে কিছু একটা প্রতিযোগিতা করতে চলেছেন। অবশ্যই তার বেশিরভাগ সফরের কিছু অংশ এখনো পর্যন্ত বিক্রি হয়নি এবং কার্ডি বি বলেছেন যে তিনি দেখতে চান যে প্রত্যেকটা অনুষ্ঠান প্রত্যেকটা শহরে যখন তিনি তার সফর নিয়ে যাবেন, কোন দর্শক বা কোন দর্শক গোষ্ঠী সব থেকে বেশি উত্তেজিত। এটা হচ্ছে তাদের প্রতিযোগিতা।
Don't do it, little girl.
R অবশ্যই কার্ডি বি জানিয়েছেন যে এই অনুষ্ঠানটার নাম হতে চলেছে ড্রামা বোল। হ্যাঁ। আর তিনি অনুমান করেছেন যে হিউস্টন জিততে পারে, তার পাশাপাশি হিউস্টনের সঙ্গে প্রতিযোগিতা হবে ডালাসের, এবং তার পাশাপাশি নিউ জার্সির সঙ্গে প্রতিযোগিতা করবে ডেনভার, কলোরাডো। আমি সত্যি জানি না যে এই বিষয়টা নিয়ে আমার কতটা, মানে আমি কতটা খারাপ আমার লাগছে। সত্যি কথা বলতে এটা একটা ভালো বুদ্ধি, কিন্তু ব্যক্তিগতভাবে এখনো পর্যন্ত কার্ডি বির এই লিটল মিস ড্রামা ট্যুর এর কোনো থিম আমরা জানতে পারিনি। যদিও বা আমরা ইন্টারনেটে কিছু কিছু জিনিসপত্র দেখতে পাচ্ছি, যেমন হাই স্কুল আউটফিটস, এবং তার পাশাপাশি আমার মনে হয় যে শুধুমাত্র হাই স্কুল আউটফিটস এর ব্যাপারটা একটুখানি নিশ্চিতভাবে সবাই মিলে আলোচনা করছে, কিন্তু তার পাশাপাশি আমরা কোনো আলোচনা করছি না ওর জামা কাপড় নিয়ে সফরে যাওয়ার জন্য দর্শকদের মধ্যে যে কি থিম আমরা ব্যবহার করব সেই ব্যাপারে কোনো আলোচনা হচ্ছে না। সুতরাং কার্ডি বি, আমি তোমাকে জানাবো এটা যে অবশ্যই তোমার একটা সম্পূর্ণ নিশ্চিতভাবে একটা সিদ্ধান্ত আমাদের কাছে পেশ করা উচিত, যাতে আমরা জানতে পারি যে তুমি কি চাইছো। কারণ তুমি বলছো যে একটা শহরে আমরা মেট গ্যালার অনুষ্ঠানের মতন জামা কাপড় পরে যাব, তুমি বলছো একটা শহরে আমরা হাই স্কুলের মতন প্রেপ লুক পরে যাব। এভাবে কখনো সম্ভব? একটা ট্যুরের একটা থিম থাকবে, আর সেটা ভীষণ নিশ্চিত একটা থিম থাকতে হবে। তো সেটা অবশ্যই আমাদের দরকার। এবং Cardi B, get on it, girl, yes.
DOGG.
এরপর আমরা কথা বলবো মেগান দি স্ট্যালিয়নকে নিয়ে। ইয়েস, মেগান দি স্ট্যালিয়ন অবশ্যই তার এখন পোয়া বারো চলছে, কারণ মেগান দি স্ট্যালিয়ন তার ইনস্টাগ্রামে পোস্ট করেছেন যে রিভল্ট বলে যে পাবলিকেশন রয়েছে তারা জানিয়েছেন যে মেগান দি স্ট্যালিয়ন হচ্ছেন সবচেয়ে কম বয়সী মহিলা র্যাপ সঙ্গীত শিল্পী, যিনি পাঁচ পাঁচটা ব্যবসা খুলেছেন এবং তার নিচের মাস্টার্স রেকর্ডিং তার নিজের কাছে রয়েছে। অবশ্যই মেগান দি স্ট্যালিয়ন এই প্রসঙ্গে বলেছেন যে them blogs don't talk about that though. আমি যেটা ভাবছি সেটা হচ্ছে কি, এটা মেগান দি স্ট্যালিয়নের পাঁচটা বিজনেস রয়েছে বটে, কিন্তু সেই বিজনেসগুলো কি কি যদি আমরা একবার আলোচনা করি। প্রথমে পাপাইজের ফ্র্যাঞ্চাইজ, ঠিক আছে, পাপাইজের ফ্র্যাঞ্চাইজ থেকে আমরা কোনো কিছুই পাবো বলে আমার মনে হয় না। তার পাশাপাশি ওয়ালমার্টে যে ওর বেদিং স্যুট এর ব্যবসা রয়েছে সেটা খুব কম লোকে কেনে, 2 নম্বর। 3 নম্বর কথা হচ্ছে কি যে ওর যে লিকার স্টোরের বিজনেস, যে ওর লিকার লাইন রয়েছে মদের ব্যবসা, শিকাস দিবার্তিদাস, সেটাও এখন খুব একটা বেশি চলছে না। আর তার পাশাপাশি মানে ওর ব্যবসা সম্পর্কে আমি সেভাবে কোনো কিছু জানি না, কিন্তু যেটা আমার বলার অবশ্যই দরকার সেটা হচ্ছে কি ওর চ্যারিটি ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ। You guys, Megan Thee Stallion একটা public health administration graduate, salute. সুতরাং আমার যারা পপ মাস্টার্স, যারা এখন public health administration, general health and safety এই সমস্ত ব্যাপার নিয়ে যারা পড়াশোনা করছো, তোমাদেরকে আমি জানাই অভিনন্দন। আর তার পাশাপাশি আমি বলতে চাই যে দেখো একবার মেগান দি স্ট্যালিয়নকে, ও কলেজ শেষ করেছে এবং তার পাশাপাশি ও একজন র্যাপ সঙ্গীত শিল্পী অবশ্যই। আর ওর যে চ্যারিটেবল দিকটা, যেটা ও সমাজ সংস্কারের জন্য বিভিন্ন রকমের কাজকর্ম করে, এবং তার পাশাপাশি ওর মানসিক স্বাস্থ্য নিয়ে অনেক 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 কাজ রয়েছে যেগুলো মানুষের মধ্যে ভীষণ জনপ্রিয়। আর শুধুমাত্র আমি টেক্সাসের কথাই বলছি না, উনি সমগ্র মার্কিন যুক্তরাষ্ট্র জুড়ে কিছু না কিছু করেছেন প্রত্যেক বছরই। এবং সম্প্রতি আমার মনে আছে thanks giving সেরেমনিতে যেটা উনি করেছিলেন, সবাইকে একটা করে টার্কি দেওয়া, আমি ভীষণ ভীষণ খুশি হয়েছিলাম। মানে ফুড ব্যাংক আমাদের এখানে খুবই খুবই, আমি বলবো না যে খুব খারাপভাবে ওরা কাজ করে, কিন্তু মাঝে মাঝে খাবার পেতে সত্যি সমস্যা হয়। আর সে সমস্ত মানুষরা যারা উৎসব অনুষ্ঠানের দিনে একটুখানি খাবার পায়, বিশেষ করে তাদের সঙ্গীত শিল্পী, প্রিয় সঙ্গীত শিল্পীদের কাছ থেকে, আমার মনে হয় সেটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যাপার, তাই না? সুতরাং আমি ব্যবসা সম্পর্কে কোনো কিছু বলবো না, কিন্তু অবশ্যই এই প্রসঙ্গে আমি আরো একটা কথা বলতে চাই, যেহেতু এখানে মাস্টার রেকর্ডিং লাভের কৃতিত্বের একটা প্রসঙ্গ উঠেছে। মেগান দি স্ট্যালিয়নের পুরোনো অ্যালবামগুলোর কোনো কৃতিত্ব ও মাস্টার্স ও নিজের কাছে রাখতে পারেনি। সুতরাং আমি বলবো যে নতুন যেহেতু অ্যালবামগুলোর মাস্টার্স রেকর্ডিং ওর কাছে রয়েছে, সেটার জন্য অবশ্যই খানিকটা কৃতিত্ব পাওয়ার কথা। কিন্তু যে সমস্ত ক্লাসিকগুলো আমরা জানি, যে সমস্ত ক্লাসিকগুলোর জন্য আমরা মেগান দি স্ট্যালিয়নকে চিনি, সেগুলো কিন্তু মেগান দি স্ট্যালিয়ন নিজের কাছে রাখতে পারেননি। সুতরাং রিলার, বিগ ol' ফ্রিক, স্যাভেজ, এই কোনো গানই মেগান দি স্ট্যালিয়ন তার নিজের মাস্টার্স হিসেবে দাবি করতে পারবেন না।
আমি এখানেই মানে ওর ব্যাপারটা শেষ করতে চাই। সত্যি আমি খানিকটা উন্মুখ, যেহেতু এতদিন পরে আমরা মেগান দি স্ট্যালিয়নের মিউজিক নিয়ে আলোচনা করতে শুরু করেছি, সুতরাং আমি খানিকটা খুশি। আর ও বিভিন্ন ব্লগে গিয়েও বলতে শুরু করেছে যে এই বছরে হয়তো একটা অ্যালবাম আমাদের জন্য বানাচ্ছে, সুতরাং সেটার জন্য আমি খানিকটা উদ্গ্রীব। আর মেগান দি স্ট্যালিয়ন, আমরা সবাই তোমার পাশে রয়েছি, আমরা তোমার নতুন অ্যালবাম শুনতে চাই। আর পপস্লেভের পক্ষ থেকে আপনার জন্য, আপনার এবং আপনার গোটা টিমের জন্য অনেক অনেক শুভেচ্ছা রইল।
Pepsi.
এরপর আমরা কথা বলবো J. Cole তার নতুন অ্যালবাম প্রকাশ করতে চলেছেন ফেব্রুয়ারির 6 তারিখ এই বছর। অ্যালবামের নাম হচ্ছে Get the Fuck Off। অবশ্যই ইতিমধ্যে কিছু কিছু ভাইরাল ভিডিওস আমরা দেখতে পেয়েছি এবং আমি J. Cole-এর ভীষণ বড় ফ্যান। মানে প্রথম সারির কনসার্টগুলোর মধ্যে যেগুলোতে আমি গেছি এবং যেখানে আমার উত্তেজনা এবং অভিজ্ঞতা তুঙ্গে পৌঁছেছে, তাদের মধ্যে অবশ্যই ড্রিমভিল হচ্ছে কি একটা সেরা কনসার্ট।
<gasps>
আর আমি J. Cole-এর ভীষণ বড় ভক্ত। আমি J. Cole-কে কেন ভালোবাসি আমি বলতে চাই এই কারণে, আমার মনে হয় যে J. Cole মানুষ হিসেবে ভীষণ, ওর মধ্যে একটা গাম্ভীর্য রয়েছে, আর ও ভীষণ লেয়ার্ড ইন্ডিভিজুয়াল, মানে ওর ব্যক্তিত্বের মধ্যে অনেকগুলো দিক রয়েছে যেগুলো আমার ভীষণ আকর্ষণীয় বলে মনে হয়। যেভাবে ও কলেজ থেকে বেরিয়ে যাওয়ার পরে ওর দার্শনিকতা ব্যবহার করে ওর র্যাপ সঙ্গীত শিল্প গড়ে তুলেছে। এবং সত্যি কথা বলতে আমরা সবাই জানি যে J. Cole এর র্যাপ হচ্ছে কি একটা স্পেসিফিক জনরা, মানে ওটা ঠিক কনসিয়াস র্যাপ নয়, কিন্তু আবার তার পাশাপাশি ওটা মেইন স্ট্রিম হিপ হপের মধ্যে মানে একটা অদ্ভুত R&B sound নিয়ে আসে, তাই না? সুতরাং এই রিদম এন্ড ব্লুজের যে উপাদানটাও রয়েছে ওর গানের মধ্যে, সেটা আমার ভীষণ ভীষণ ভালো লাগে। এবং তার পাশাপাশি J. Cole একটা মানে ভীষণ মাটির মানুষ, তুমি বুঝতে পারছো আমি কি বলছি? মানে oh my gosh, you guys, North ক্যারোলাইনাতে অনেকেই জানে যে আমরা অনেক সময় এই সমস্ত ছবি দেখতে পেয়েছি যে J. Cole একটা ট্রাফিকের মধ্যে সাইকেল করে যাচ্ছে। মানে J. Cole ভীষণ ভীষণ ভালো একজন শিল্পী এবং র্যাপ সঙ্গীত শিল্পীদের মধ্যে এবং বিশেষ করে যাদের বয়স কম, তারা অবশ্যই মনে করবে যে J. Cole তাদের প্রথম সারির শিল্পীদের মধ্যে একজন র্যাপ সঙ্গীতের দিক থেকে। সুতরাং আমরা ভীষণ ভীষণ উন্মুখ এই নতুন প্রজেক্টটা শোনার জন্য। আর J. Cole, আমরা চাই কিছু ক্লাসিক জিনিসপত্র শুনতে অবশ্যই।
Bobby. DOGG.
এরপর আমরা কথা বলবো GTA 6 এর একটা দুর্ঘটনার ব্যাপার নিয়ে। হ্যাঁ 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 বন্ধুরা, GTA 6 নিয়ে একটা খুব বাজে এবং দুঃখজনক খবর আমরা পেয়েছি। Rockstar North Studio, যেটা এডিনবার্গে অবস্থিত, Edinburgh, shout out to Edinburgh, you know what, shout out to Edinburgh, yeah, shout out to Edinburgh.
ওখানে একটা বিশাল বড় বিস্ফোরণ ঘটেছে এবং অবশ্যই রকস্টার নর্থ স্টুডিও, যারা তোমরা GTA 6 এর জন্য ভীষণভাবে উন্মুখ, তারা সবাই জানো যে এই স্টুডিওতে GTA এর প্রচুর প্রচুর কাজ চলছে। সুতরাং যে ঘটনাটা ঘটেছে সেটা অত্যন্ত দুঃখজনক। আমরা তোমাদেরকে জানাতে থাকবো যে আমরা কি জানতে পারছি, এবং তার পাশাপাশি আমি এটাও বলতে চাই যে অবশ্যই এটা একটা স্টুডিওর দায়িত্ব নয়, অনেকগুলো স্টুডিও মিলে এই গেমটার উপরে কাজ করছে। সুতরাং আমি খানিকটা উন্মুখ যে এই বছরের সত্যি কথা বলতে আমাদের পাব টিমের মধ্যে যখন আমরা এই ব্যাপারটি নিয়ে আলোচনা করছিলাম তখন আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা জানাবো যে কখন এইটা মুক্তি পেতে চলেছে, কিন্তু তার আগে আমাদের ভবিষ্যৎবাণী হলো এটা যে এই গেমটা মুক্তি পেতে চলেছে নভেম্বর ডিসেম্বর মাসে। হ্যাঁ, এই বছরের নভেম্বর ডিসেম্বর মাসে আমরা একটা বড় কোনো আপডেট, আমরা বড় কোনো একটা খবর পেতে চলেছি গ্র্যান্ড থেফট অটোর ব্যাপারে।
কি সাহস!
এরপর আমরা কথা বলবো যে GloRilla গিয়েছেন টোকিওতে, GloRilla গিয়েছেন টোকিওতে এবং দেখো ওকে দেখতে কতটা সুন্দর লাগছে। মানে ওর এই প্রেপ স্কুল গার্ল আউটফিটটা, মানে এটা সত্যি CARDI B, মানে CARDI বির সফরে যাওয়ার জন্য CARDI B বোধহয় এই ব্যাপারটা নিয়ে আলোচনা করতে চাইছিল। আর সত্যি মানে গ্লোরিলাকে দেখতে ভীষণ ভীষণ সুন্দর লাগছে। সুতরাং আমি ভীষণ ভীষণ খুশি এই ধরনের পোশাকে দেখতে পেয়ে গ্লোরিলাকে। আর GloRilla বোধহয় একটুখানি ওজন বাড়িয়েছে, আর ওকে দেখতে সত্যি ভীষণ ভীষণ আকর্ষণীয় লাগছে। সুতরাং GloRilla, <laughs> ইয়েস।
Pepsi.
এরপরে আমরা কথা বলবো নিকি মিনাজকে নিয়ে। হ্যাঁ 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 হ্যাঁ, নিকি মিনাজ এর my life গানটার একটা নতুন খবর আমরা জানতে পেরেছি। Rap Digital Swan's sales chart এ রেকর্ড ব্রেকিং 1 নম্বর গান অর্জন করেছেন my life এর মাধ্যমে নিকি মিনাজ। এটি তার 26তম 1 নম্বর গান এই প্ল্যাটফর্মে। এই গানের সাহায্যে নিকি মিনাজ তার ড্রেকের সঙ্গে তার টাই ভেঙেছেন, যার 25টা 1 নম্বর গান রয়েছে এই তালিকায়, এবং নিকি মিনাজের বর্তমানে রয়েছে 26টা গান। আর আমি মানে সত্যি ভীষণ উন্মুখ, কারণ এই খবরটা বিলবোর্ড রিপোর্ট অনুসারে বলেছে যে my life গানটা সম্প্রতি একটা বিশাল সেলস স্পাইকের কারণে চার্টে নতুন করে 1 নম্বর স্থানে স্থান পেয়েছে এবং নিকি মিনাজ এখন এই চার্টে সব থেকে বেশি নাম্বার 1 গানের রেকর্ড ধারক। আর আমার সত্যি ভীষণ ভালো লেগেছে এই খবরটা শুনে, কারণ আমি ইতিমধ্যেই মানে নিকি মিনাজের ব্যাপারে অনেক কিছু বলছিলাম, কিন্তু নিকি মিনাজের ব্যাপারে যতই সমালোচনা হোক না কেন ওর গানের বাইরে কিন্তু মানে কথা হয় বটে, তবে ওর গানটা একটা বিশাল বড় গুরুত্বপূর্ণ জিনিস। আর তোমার মনে হতে পারে যে সামাজিক বয়কটের ফলে হয়তো অনেকেই তার গান, তার কাজ হয়তো পিছনে ফেলে রাখবে, কিন্তু সেটা তিনি করেননি। এবং তার যে fan base, Barbz, shout out to my Barbz, yes, দেখো ওরা কতটা ঠেলেছে গানটাকে। সুতরাং আমি ভীষণ খুশি হয়েছি।
কি সাহস!
এরপর আমরা যেটা আমরা জানতে পেরেছি the hoop স্ক্রেবের মাধ্যমে, সেটা হচ্ছে গিয়ে যে ইয়াং বয় তার 14তম সন্তান এর অপেক্ষা করছেন গেব্রিও আলায়ার সঙ্গে, কিন্তু গেব্রিও আলায়া তার সঙ্গে কোনো সম্পর্ক নেই এমনটাই দাবি করেছেন তিনি। আর সত্যি কথা বলতে NBA young বয়ের 13টা সন্তান রয়েছে, আর 14টা সন্তানের বা সম্ভাব্য সন্তানের খবরটা এখনো পর্যন্ত সত্যি কিনা এটা আমরা যাচাই করিনি, কিন্তু এই মুহূর্তে একটা ছোট গুজব উঠেছে যে NBA young boy নতুন করে বাবা হতে চলেছেন তার 14তম সন্তানের। সুতরাং যদি খবরটা সত্যি হয় তাহলে আমরা অবশ্যই অভিনন্দন জানাবো NBA young boy, NBA young boy, NBA young boy better. আর আমরা শেষ করব একটা সুখবর দিয়ে, যেটা বিবি রেক্সার ব্যাপারে। হ্যাঁ, বিবি রেক্সা জানিয়েছেন যে তিনি আর ওয়ার্নার রেকর্ডসের সঙ্গে চুক্তিবদ্ধ নন, তিনি এখন একজন ইন্ডিপেন্ডেন্ট আর্টিস্ট। এবং আমি সত্যি ভীষণ ভীষণ খুশি হয়েছি, কারণ আমার মনে হয় রেয়ার যে গল্পটা আমরা দেখতে পেয়েছি সেই একই ধরনের গল্প আমরা দেখতে পাবো বিবি রেক্সার ক্ষেত্রে। বিবি রেক্সা একজন চরম চরম সঙ্গীত শিল্পী এবং তার কণ্ঠ অসাধারণ। সুতরাং আমি সত্যি ভীষণ ভীষণ খুশি হয়েছি এই খবরটা শুনে। আর তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানাও তোমরা বিবি রেক্সার নতুন প্রজেক্টের জন্য কতটা উৎসুক। এবং আজকের মতন এই পর্যন্তই। এই ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা পরের ভিডিওতে দেখা করব তোমার সাথে আর আমার পপ মাস্টার্সদের আবার স্টে ইন স্কুল। আর অবশ্যই আমরা একটা নতুন কম্পিটিশন শুরু করতে চাইছি আমাদের চ্যানেলে। তোমরা যদি নতুন কোনো পরীক্ষায় বসো বা পরীক্ষায় পাশ করে থাকো, তোমাদের নম্বর যদি ভালো হয়, অবশ্যই তোমরা কমেন্টে জানাও, তোমাদের নাম উল্লেখ করে আমরা একটা শুভেচ্ছা বার্তা তোমাদের জন্য পাঠাবো আমাদের ভিডিওতে। শিক্ষা ব্যবস্থার মধ্যে যদি তুমি একজন শিক্ষার্থী হও এবং তোমার কৃতিত্ব যত সেটা ছোটই হোক না কেন, তোমরা যদি উল্লেখ করো সেই ব্যাপারে আমরা আলোচনা করবো এবং তোমাকে জানাবো আমরা অনেক অনেক শুভেচ্ছা। সুতরাং অবশ্যই সেটা তোমরা করো, সেটা তোমরা আমাদেরকে কমেন্টে জানাও এবং এই ভিডিওটা শেয়ার করো তোমাদের বন্ধুদের সঙ্গে। আর তার পাশাপাশি পরের ভিডিও দেখাবো তোমাদের সঙ্গে। আজকের মতন এই পর্যন্তই। Thank you. Next.